আসসালামু আলাইকুম, Breaking Sanaf এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যদি বলি তাহলে আজকে বাজারের মধ্যে টমেটোর দামটা আমার কাছে এখনও মনে হচ্ছে যে এখনও অনেক বেশি। টমেটোর কোয়ালিটি অফকোর্স অনেক ভালো, দেখেন কাঁচা পাকা টমেটো, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কাঁচা পাকা টমেটো। দেখেন আধা কেজি নিয়েছি 50 টাকা দিয়ে, তার মানে হচ্ছে 100 টাকা কেজি। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে টমেটোর আসলে এখন কেবল অল্প অল্প ওঠা শুরু হয়েছে, টমেটোর দাম আরও অনেক কমবে। আমরা জানি যে একবার শেষের দিকে 10 টাকা পর্যন্ত নেমে আসে টমেটোর কেজি। সো টমেটো এখন 100 টাকা, কদিন আগেও কিন্তু 140 টাকা ছিল, তো কমে 100 টাকা হয়েছে। আমার মনে হয় এটা আরও কমবে, 1-2 সপ্তাহের মধ্যে আরও এটা অনেক কমে যাবে। তো 50 টাকা দিয়ে আধা কেজি টমেটো নিয়েছি। টমেটোর কোয়ালিটি আবার এমনি কিন্তু খুব ভালো, খুবই ফ্রেশ টমেটো, যদি দেখেন খুবই ফ্রেশ টমেটো। আজকে ডেট হচ্ছে 6 ডিসেম্বর 2024। সো টমেটোর হচ্ছে আজকে এই আপডেট 100 টাকা কেজি। Thank you সবাইকে।